বুট্টি চোরের যন্ত্রণায়, বুঝছো? আর বুট্টি ঠিক রাখি পারতেছি নি। এই বুট্টি চোর ধরবো আজ তিনজন, বুঝছো? এমন ফন্দি হরিছি, বুট্টি চোরের ধরা খাওয়াই লাগবি। চলো, দেখো গা কি ফন্দি হরিছি। বুট্টি চোরের ধরার পরে এই যে এইরকম, এই যে বাম্বু খুলে, এই যে, এই যে বলা, এই যে বলা, আজ বাড়ি হবি। কি ঠিক আছে? চলো, দেখো কি ফন্দি হরিছি, খালি কয়ার দিবি, বুঝছো? <laughs> বসাবো, চোরের সাধ আমি মিটিয়ে দেবো। এই চলো, এই চলো, এই দেখো, বুট্টি চোরেক ধরার লাগি না আমি কি ফন্দি হরিছি। আমি থাকবো বুট্টির বুর বিদিন, আর আমার এই বাহিনী থাকবি এই গাড়ির বিদিন। কি ঠিক আছে? খালি দেখেন কি বুদ্ধি হরিছি, চোরের হাড় কেবারি ভাঙি। এই দেখেন, নামেন, নেমে পড়েন কাকু, নেমে পড়েন, ঢুকে পড়েন। ফন্দি একটা বানাইছি ভাই, এই যে সুযোগ। বুট্টি চোরেক ধরার পরে একবারে এই না হরি, একবারে এই না হরি, গাল পাড়িয়ে দেবো খালি। দেখেন খালি। দেখি বড়, দেখি বড়। এই যে তিন বাহুতে আইছি, বুট্টি চোরের স্বাদ মিটেনের লাগিন। স্যান্ডেল জোড়া আবার ডিস্টার্ব করবি নি। খাতের ভিতর কেউ তো আর দেখতেছে না কি বন্দি করছি। দুই দিক লাগাইছি আর আমি পলাতেছি একটু ফাহে। একটা লাঠি ভেঙে লই, এরপর আপনারা দেখেন বুটটি কিভাবে আমি যতন হরি। হ্যাঁ, এই যে কটি আর এই লাঠি বসাবো পাছায়, কটি তর্ধেক আর এই লাঠি তর্ধেক। আপনারা দেখতে চান যে কিভাবে আমি পলাই। আহারে, আজকে যেভাবে ফিটিং করেছি বুট্টির বুই, চোর আজ ধরা খাবি। তারপরেও আমি একটু পলা থাকতেছি, বাস্তি করে অনেক থুয়ে দিছি, ছাওয়াল থুইছি, আজ ধরবই। আরে, কি সর্বনাশ করিছে রে! ওরে বাবা, কতবার গামা বুট্টিটা ভাঙি কেবা হরি থুইছে রে। ওরে আল্লাহ, আবার এরে কি হরিছে রে? আরে, হায়, হায়, হায়। এই দেখো কতবার বুট্টি কেবা হরি ভাঙি থুইছে। এই ঘাস কাটবির আসে, তারাই এই কাম করেছে। আজ আমি বহুত পরিশ্রম করি সার বিষ দিয়ে জন্মায়া আমার এই ক্ষতি ওরা হরে। বাম্বু লিছি আর যাওয়াই তাই হবি, নাই নিজে মরবো, নাই উগারে মারবো আজ। এই যে, এই যে ঢুকলি মিরবে দিন, তারপরে আজ দেখি লোক আসুক আগে।
দোস্ত, আজকে তো ঘাস কাটা জদ মদ, বুঝতে আজকে লেবো একবার বস্তায় দেখ কত বড় লিয়ে আসি।
বড় বস্তা।
বেশি কথা কইস নি। আস্তে আস্তে ঘাস কাট আর দুয়ারে খালি বস্তায় ভরবো আর এক হাজারে খালি ঘাস দিয়ে দেখ। আগে ঘাস কাট কয়টা, ঘাস কাট আগে কয়টা।
এই কথা করছিস নাকি?
এ বারে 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 বারে। ওই দেখ তিনটি লোক। এ ভুট্টির বই কি হরে রে? ও কাহা, কাহা, কাহা। ও কাহা। তুমি আমারে বই ভুট্টি ওদের ঘাস কাটতে চাও কে? আমার কাহা কয়া দেবো না। তোমার বস্তায় কি দেহি?
তোর কার নাম কি?
হ্যাঁ?
তোর কার নাম কি?
সাইফুল।
এটা তো সাইফুল বইল।
আর বই?
এটা আমারে বই।
প্রতিদিন আমারে ভুট্টি চুরি করে।
এটা আমার বই দে। এটা আমার বই দে।
দাঁড়ান।
আমার বই দে।
আমার কাকু আমি ডাক দেবো নে।
না, দেবো বলো, আমার বই দে।
ও কাকু।
দে।
দাও, আমার কাকুর বই।
দে।
ভুট্টি চুরি করতে রাখতে না।
না। ছাড়, ছাড়, ছাড়।
এ, কেরা রে, কারা রে? এ, চাল সাথে এদিকে, এদিকে, এদিকে আয়, দেখি, এদিকে আয়। এ, তোরা বড় বড় মানুষ, এ, কারা রে তোরা? হ্যাঁ? হ্যাঁ? এই এরা, এই এরা, এরাই ঘাস কাটে।
না, না,
না, দাঁড়াও, দাঁড়াও, আমি দেখি আসলে তোমার বস্তাগুলো দেখি, দেখি।
না, না, না,
আমার ঘাস, ঘাস আগে দেখি, দাঁড়াও।
না।
এই, দেই, ছাড়ো, দেখি। আরে বাবা, ঘাসই তো দেখি। দেখি। ছাগলটা কে আমারে দেখি। এই তুমি নুর ইসলামের ছাগল না? আর তুমি এই যে আরিফের ছাগল না?
হ্যাঁ।
তোমরা এই কাম করো, দেখি গাছ দেখি, ডালো তো দেখি। এটা গাছই তো। তাই তো রে যে ভুট্টি।
এই শালা চোররা কোনে যাই?
কি? তোমরা বলে ভালো মানুষ, বলে ভুট্টি চুরি হরিনি।
এই যে আমার মা তো পানি দিতে, পানি, পানি, পানি।
দেহি। দেহি তোমার এই দেহি।
পানি দিতেছে।
দেহি তোমারটা দেহি। হাই রে আল্লাহ। এই দেখেন, ও ভাইরা, আপনারাই কন, কত বড় বড় ভুট্টি এরা ভাঙিছে। এটি নুর ইসলামের ছাগল, এটি আরিফের ছাগল, এটি মিনাজের ছাগল। এই কাম হইলে আমার বুঝ। এখন আমি তোকে কিছু কব লয়, কথা হচ্ছে চলে, ওই গাছতলা চল।
না, না, না।
আমি আজ তোকে কিছু কব লয়, চলে, ওই গাছতলা চল।
না।
আমি বহুত কষ্ট করছি তোকে ধরার লাগিন। আয়, আসে। সম্মানের সাথে আয় বাবু, আয়। তোর আব্বা করে, তোর সে পরে রে বাবা, আয় দেখি। তারপরে দেখতেছি, আয়। আয়, তোর ব্যবস্থা করি তারপরে।
মামা, ছাড়ি দাও।
আর
আজকে তো না বুঝলাম, চল। তারপরে দেখতেছি। চলে। তোগারের সাথে আমার কথা আছে, চলে। তোর বাপরা আসি তোগারে ছাড়ালি যাবে নি, চল।
না।
হ্যাঁ? মাপ, চলে গাইস। কেবা মাপ কমিন দি দেওয়া লাগে, দেখিনি, চল। আজ বাটাম বাটা হালাবো, চলে। হ্যাঁ? এই অন্যায়গুলি হরে। আর বাপ মা খালি ছাওয়াল পাল ছাড়িয়ে দিয়ে বসি থাকে। ছাওয়াল পালের একদিন কেমা একদিন, চলে।
ছেড়ে দাও। কাকু, আর দেবো না, আর বললাম। কাকু, মাফ করে দাও।
মাফের কিছু নাই, এদিকে আয়। এনে বয়, গাছতলা বয়, শুনি।
না, বাইর যাওয়া লাগবে।
শুনি, এনে বসো, বসো, এনে বসো, শুনি। এ বাবু, তোরা আমার ছাওয়ালের মতো, তোরা বয় হরিস কে? বয় এনে শোনে। কথা হচ্ছে কি, তোরা কয়দিন এ কাম হত্তুছু, নামাজ পড়ে, কয়দিন ধরে? আরে বাবু, কয়দিন ধরে এ কাম হত্তুছু, ক আগে শুনি।
আজকে 4 দিন। আজকে প্রথম তুললি।
আজই প্রথমে কাম হচ্ছে।
হ্যাঁ, আর আগে সুযোগ পাইনি, খালি লোক গেছে আর আইসে, ওই জন্য কাটতে পারিনি ভুট্টিগুনি।
এই তোরা তো এ কাম হত্তুছু রোজার দিন। তো তোগারে আসলে কি কব, আসলে তোগারে কি কব শোনে। শোনে, তোগারে কি কব, আগে শোন। দেখি দাঁড়া, হাত সরা, দেখি।
ও কাকু, মাফ করে দাও।
মাফ তো হরি দেবো, মাফ না হলে পারে কে রয়?
আর দেবো না,
ভুট্টি লাগা খাবার পারিস নি।
মাফ করে দাও, কাকু।
এটা এ কাম যে হরিস, তোরা কি ঠিক হয়েছে?
না।
তোগারে বিচার, তোগারে বিচার কি? কম্বর দে। আজকে তেনে কোনো প্রকার ভূত যদি ক্ষতি হরো, এইভাবেই পেটবো। আর তোমার বাপ মার কাছে তো বিচার আছে। ভাই, আপনারা কয়েন যে বিচার কিরম হচ্ছে, বাপ মার কাছে পরে কব নাকি? আগে নিজে বিচার কিছু হরিয়ে নিলিম। বাপ মা তো কবিনি, "ও ভাই, তোমার বুট্টি ভেঙে হেলাইছে, আর কি হরবো, মাফ করে দাও গা।" তা আমার যে সর্বনাশ হয়ে গেল, আমি কৃষক মানুষ, এই সর্বনাশই পুষা নিলিম যাতে এরা জন্মে আর ক্ষতি না হরে। ঠিক আছে কি না ভাই? একটু ভালো লাগলে পরে আমার ভিডিওগুলো একটু দেখেন এবং আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন আর একটু ফলো দিন, ঠিক আছে? রাখলাম এ পর্যন্তই, খোদা হাফেজ।